হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমরা আবারও চলে আসছি হালিমা পার্লার গ্যালারির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা যে ভিডিওটা নিয়ে আসছি এটা হচ্ছে আপনার বিভিন্ন ব্র্যান্ডের হেয়ার ডায়ারগুলো। আপনারা অনেকে আমাদের কাছে রিকোয়েস্ট করেছেন বিভিন্ন ব্র্যান্ডের হেয়ার ডায়ার দেখানোর জন্য। তো আপনারা আজকে আমরা অনেকগুলো হেয়ার ডায়ার নিয়ে আসছি, আপনার যার যে পছন্দ অনুযায়ী হেয়ার ডায়ারগুলো নিতে পারবেন। তো আমরা একটা একটা করে আপনাদেরকে হেয়ার ডায়ারগুলো দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার সুপার লাক, অনেকে আপনারা B6 নামেও চিনেন। এটা হচ্ছে আপনার ডবল কয়েলের ভিতরে কয়েল থাকবে দুইটা, 2200 ওয়ার্ডের হেয়ার ডায়ার। এটা 2200 ওয়ার্ডের হেয়ার ডায়ার। হেয়ার ডায়ারটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো আমি ডায়ারটা খুললাম, আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার B6 ব্র্যান্ডের। এখানে আপনার হট, কুল এবং হাই লো করার অপশান আছে এবং এখানে রাবার সিস্টেম আছে। আপনারা এটা হাত থেকে পড়লেও যেন কোনো ধরনের সাইড এফেক্ট না হয়, মানে জিনিসটা যাতে না ভাঙে সেই সুবিধাও আছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এগুলোর ভিতরে কালার আছে অনেকগুলো, কালারগুলো আপনারা চয়েস করে নিতে পারবেন যার যে কালার পছন্দ। এবং এরপরে যে ডায়ারটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার HN ব্র্যান্ডের। এই ডায়ারটা সবচেয়ে VIP ডায়ার। এটা হচ্ছে আপনার 4800 ওয়ার্ডের, 4800 ওয়ার্ড। আমি দেখাই দিচ্ছি ডায়ারটা, এই যে দেখতে পাচ্ছেন এই যে ডায়ারটা। এবং এটার ভিতরে আপনার 7টা কালার আছে, ব্ল্যাক, ব্লু, রেড, অরেঞ্জ, বিভিন্ন ধরনের কালার আছে। আপনার কালারগুলো আমাদের কাছে নিতে পছন্দ অনুযায়ী নিতে পারবেন। তো সবগুলো তো আর খুলে দেখানো সম্ভব না, আমি আপনাদেরকে মডেল নাম্বারগুলো দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার MLSO ব্র্যান্ডের, এই যে ডায়ারটা দেখতে পাচ্ছেন। এবং এর নিচে যে ডায়ারটা দেখতে পাচ্ছেন এটাও একটা প্রফেশনাল ডায়ার। এটা হলো এসি মোটর সিস্টেম। এই যে দেখতে পাচ্ছেন ডায়ারটা, এটার ভিতরে আপনার দুইটা ফ্লেভার আছে, সরি দুইটা কালার হবে, ব্ল্যাক এবং রেড। এবং এখানে বিএনজি ডায়ারও আছে আপনার 4100 ওয়ার্ডের, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বিএনজি ডায়ার। এবং এখানে বিএনজি আরেকটা ডায়ার আছে 3100 ওয়ার্ডের। এবং এখানে আরেকটা ডায়ার আছে YZ ব্র্যান্ডের, এই যে দেখতে পাচ্ছেন original motor, super wind, low nose এবং লং ওয়্যার, এই যে দেখতে পাচ্ছেন হেয়ার ডায়ারটা। এবং এখানে আরেকটা ডায়ার আছে ডিকে ব্র্যান্ডের প্রো, এটা আপনার হচ্ছে আপনার 2000 ওয়ার্ডের, 2000 ওয়ার্ডের। এবং এখানে আরেকটা ডায়ার আছে, এটা হচ্ছে আপনার অ্যাবায়া ব্র্যান্ডের ডায়ারটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে কিন্তু অ্যাবায়া ব্র্যান্ডের। আপনারা অনেকেই অ্যাবায়া ব্র্যান্ডের আয়রন মেশিন ব্যবহার করছেন, রাবার প্লেট এবং আপনার বাঁকা প্লেট, এই দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার অ্যাবায়া ব্র্যান্ডের 2500 ওয়ার্ডের এই ডায়ারটা। এটা হচ্ছে আপনার 2500 ওয়ার্ডের ফুল ব্ল্যাক এটা। এবং এখানে প্রফেশনাল লেখা আছে, আপনারা অল টাইম ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। আর প্রত্যেকটা ডায়ারের আমাদের কাছে 5 ইয়ার্সের সার্ভিসিং ওয়ারেন্টি আছে। আপনাদের যার যেটা পছন্দ আমাদের কাছ থেকে নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে। এছাড়াও এতক্ষণ আমি যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আপনার বিভিন্ন ব্র্যান্ডের ডায়ার। এবং এখানে আরেকটা মেশিন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ন্যানো গান স্টিম।
এটা হচ্ছে আপনার ন্যানো গান স্টিম। আপনারা অনেকে বলেন ন্যানো গান স্টিম ছোটো এবং বড় আছে, সেই সুবাদে আমরা দুইটাই নিয়ে আসছি। এটা হচ্ছে বড়টা, এটা হচ্ছে কারেন্টের মাধ্যমে চলবে। এটা আপনি যখন বাতাসটা দূর থেকে দিবেন তখন আপনার ঠান্ডা বাতাস লাগবে, যখন ধারের থেকে দিবেন তখন আপনার বাতাসটা একটু গরম লাগে। এটা ব্লু ম্যাজিক। এবং এটা হচ্ছে পোর্টেবল ন্যানো স্টিম, যেটা এটা কিন্তু আপনার চার্জিং সিস্টেম। আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ছোট মিনি, এই যে দেখাই দিচ্ছি মেশিনটা আমি। এটা কিন্তু চার্জিং সিস্টেম। এই যেখানে অন অফের সিস্টেম আছে, হাই লো এর সিস্টেমও আছে, এই যেখানে সুইচ সিস্টেম। এটা হচ্ছে আপনারা যাদের বাজেট কম এবং স্পেস ছোট, আপনারা এটা হাতে নিয়ে কাজ করা যায়, বাট এটা কারেন্ট ছাড়াও কাজ করা যায়। এখানে পানি দিবেন, এই যে এখানে এই বোতলটাতে পানি দিবেন আপনারা, এটা কারেন্ট ছাড়াই কাজ করা যায়। এটা ব্যাটারি সিস্টেম। আর এটা হচ্ছে আপনার কারেন্ট সিস্টেম। এটা হচ্ছে বড়টা এবং এটা হচ্ছে ছোটটা, দুইটাই আছে। আপনাদের যেটা যার যেটা পছন্দ আমাদের কাছ থেকে নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে। এছাড়া পার্লার এবং সেলুনের যাবতীয় সকল ধরনের প্রসাধনী সামগ্রী হবে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে। তো আমরা আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Halima Parlour Gallery, Dhaka 1205 elephant road, aeroplane মসজিদের গলিতে, দোকান নাম্বার 387। এবং মোবাইলের স্ক্রিনে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে, যারা নিতে চান অবশ্যই অনলাইনের মাধ্যমে নিতে পারবেন এবং আমাদের শপে এসে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।